অনেক দিন আগে এক দেশে এক ধনী রাজা ছিল। রাজা খুব শক্তিশালী হলেও তার একটা অভ্যাস ছিল, তিনি খুব রাগী ছিলেন। ছোট ছোট ব্যাপারেও চাকর বাকরদের শাস্তি দিতেন। রাজপ্রাসাদে এক সুন্দর টিয়া পাখি ছিল, যে মানুষের ভাষায় কথা বলতে পারত। রাজা তাকে খুব ভালোবাসতেন। প্রতিদিন টিয়া রাজাকে গান শোনাতো, গল্প বলতো। একদিন রাজা শিকার করতে বের হলেন। হঠাৎ রাজার সৈন্যরা ভুল করে নির্দোষ এক গ্রামবাসীকে অপরাধী ভেবে শাস্তি দিতে চাইল। রাজা রাগে ফুঁসে উঠলেন। তখন তার কাঁধে বসা টিয়া পাখি হঠাৎ বলে উঠল, মহারাজ, রাগের আগুনে সিদ্ধান্ত নিলে সবসময় ভুল হয়। আগুন যেমন সবকিছু পুড়িয়ে দেয়, রাগও তেমন ন্যায়কে পুড়িয়ে ফেলে। টিয়ার কথা শুনে রাজা থেমে গেলেন। তিনি প্রথমবার বুঝলেন রাগ নিয়ন্ত্রণ করা কতটা জরুরি। পরে সত্য জানা গেল, গ্রামবাসী নির্দোষ। রাজা টিয়া পাখির বুদ্ধি দেখে মুগ্ধ হলেন। সেই দিন থেকে তিনি আর কখনো তাড়াহুড়ো করে রাগের বশে শাস্তি দিতেন না, বরং সিদ্ধান্ত নেওয়ার আগে সব সময় ভাবতেন। এভাবেই টিয়া পাখির একটি ছোট্ট বুদ্ধির কারণে পুরো রাজ্য অন্যায় থেকে বেঁচে গেল। এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে বুদ্ধিমান বন্ধুর উপদেশ আমাদের বড় বিপদ থেকেও রক্ষা করতে পারে।